ইনায়া যখন উপলব্ধি করতে পারে ফোনের ওপর পাশে থাকা মানুষ যে নিঃশব্দে দাঁড়িয়ে আছে সে আর কেউ না, ইভান, তখন তার সারা শরীর পাথরের ন্যায় শক্ত হয়ে যায়। মুহূর্তের মধ্যে তার চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে এক বিন্দু জল। প্রায় 7 দিন পর ইনায়া আজ প্রথম ইভানের কণ্ঠ শুনছে। তার মনের ভেতরে হাজারো স্মৃতি ঘুরঘুর করছে, কিন্তু অল্প সময়ের মধ্যে তার মনে পড়ে যায় বিয়ের দিনের ঘটনা। ইনায়া নিজের আবেগ নিয়ন্ত্রণ করে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ইভান ভাই, আপনি হঠাৎ ফোন করেছেন কেন? নিজের জীবনের সবচেয়ে ঘৃণিত নারীকে বিদায় দিয়ে নিশ্চয়ই অনেক সুখে আছেন। বলেন না ইভান ভাই, আমার বিদায় আপনার আত্মা ঠিক কতটা সন্তুষ্ট হয়েছে? ইনায়ার কথা শুনে ইভান এক দীর্ঘ শ্বাস ফেলে। তার হঠাৎ করে ফোন দেওয়ার কারণ কি ইনায়া সত্যি উপলব্ধি করছে পারছে না? ইভান ইনায়াকে ঘৃণা করে, বড্ড বেশি অপছন্দ করে। তবে কেন আজ ইনায়ার কণ্ঠ শুনে তার মনে তোলপাড় শুরু হয়ে গেছে? যাকে নিজের জীবন থেকে হাসি মুখে বিদায় দিয়েছে, তার কণ্ঠে নিজের নাম শুনে এত শান্তি কেন লাগছে ইভানের? তার জীবনে ঘটে যাওয়া সকল কেনর উত্তর কি দিতে পারবে ইভান? ইনায়ার বিয়ের পর থেকে ইভানের জীবনে সব সুখ হারিয়ে গেছে, শুধু মস্তিষ্ক জুড়ে ঘিরে আছে ইনায়ার স্মৃতি। তার রাতের ঘুমের মধ্যে স্বপ্নে জুড়ে শুধু থাকে একজন মানুষ, তার নাম ইনায়া। ইভান কি সত্যি ইনায়াকে গভীরভাবে ভালোবেসে ফেলেছে? নিজের মনের ঘৃণা আড়ালে ইনায়ার জন্য মায়া জমিয়ে রেখেছে, কিন্তু এখন কি হাজার জনম ব্যবসা করেও ইনায়াকে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারবে? ইভানের ভাবনার মাঝে ইনায়া আবার তাকে পুনরায় ডাক দেয়, যার কারণে হুঁশ ফিরে আসে। ইভান বলে, ইনায়া, কেমন আছেন আপনি? স্বামী সংসার নিয়ে নিশ্চয়ই খুব সুখে শান্তিতে দিন কাটছে আপনার। ইভানের কথা শুনে ইনায়ার মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে। সুখ শব্দটা কি তার ভাগ্যে আছে? জীবন শুধু তাকে কষ্ট ছাড়া আর কিছু উপহার দেয় নাই। যাকে নিজের চেয়েও বেশি ভালোবেসে 15 বছর অপেক্ষা করেছে, সে তাকে ঘৃণা করে দূরে সরিয়ে দিয়েছে, নিজের ভালোবাসার দহনে পুড়িয়ে অন্য কারো হাতে তুলে দিয়েছে। অবশ্য ইভানকে বুঝতে ইনায়ার কষ্ট, সে তো কখনো ইনায়াকে ভালোবাসে নাই, সারা জীবন ভুল বুঝে দূরে সরিয়ে রেখেছে, মিথ্যা অপরাধে দোষী করে তার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ইনায়ার চোখ বেয়ে পড়া জল এক হাত দিয়ে মুছে নেয়, বুকে কষ্ট জমিয়ে রেখে মুখে হাসি নিয়ে বলে, অবশ্য ইভান ভাই, স্বামী সংসার নিয়ে অনেক সুখে দিন কাটছে আমার। বিশ্বাস করেন ইভান ভাই, এই ইনায়া পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এত সুখ ওপরওয়ালা আমার ভাগ্যে কেন দিলেন বলেন তো ইভান ভাই? অতিরিক্ত সুখ ইনায়ার কপাল যে সহ্য হয় না। ইনায়ার কথা শুনে ইভান কথা না বলে শান্ত হয়ে যায়। অন্যদিকে ইনায়া নিজের চোখের পানি আটকে রাখতে পারে না। ইনায়া নীরবে কান্না করে, তবে কার কণ্ঠে কেন কান্নার আওয়াজ হয় নাই? কারণ ইনায়া অনেক আগেই বুকে কষ্ট জমিয়ে রেখে মুখে হাসি নিয়ে কথা বলা আর শব্দ ছাড়া কান্না করা শিখে গেছে। ইনায়া বলে, তবে ইভান ভাই, আপনি কি শুধু আমার সুখের সংসারের গল্প শোনার কথা জানার জন্য ফোন করেছেন? হঠাৎ করে আমার বিষয়ে জানার এত আগ্রহ কেন আপনার? না মানে আসলে ইনায়া, আপনার সংসার কেমন চলছে তা জানার জন্যই কল দিয়েছি। অরণ্য খুব ভালো ছেলে, নিশ্চয়ই ওর সাথে আপনি ভালো থাকবেন ইনায়া। কি অদ্ভুত বিষয় তাই না ইভান? আপনি আমার ভালো চাইলেন কিন্তু আমাকে চাইলেন না। আর ইভান ভাই, আমার স্বামী অরণ্য যথেষ্ট ভালো মানুষ, ভাগ্য করে এমন জীবনসঙ্গী পাওয়া যায়, ওর সাথে আমি অনেক ভালো আছি। আপনি অরণ্যকে ভালোবাসেন তাই না ইনায়া? ইভান ভাই, ভালোবাসা কখনো শখ বা বিলাসিতা নয়, ভালোবাসা হচ্ছে একটি মানুষের প্রতি নিঃস্বার্থ অনুভূতি। ইনায়ার মুখে অরণ্যর নাম শুনে ইভানের বুকের ভিতরে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সেটা সে মুখে প্রকাশ করে নাই, শুধু চুপচাপ শুনে যায় নিজের প্রিয়তমার কণ্ঠে অন্য পুরুষের নাম। যাকে নিজের হাতে অন্য কারোর সাথে বিয়ে দিয়েছে তার জন্য কান্না করা মানায়। ইনায়া আজ অরণ্যর বউ, এই বাস্তব কথাটা ইভানের কাছে মৃত্যু সমতুল্য। ইভানকে অন্য কারোর সাথে দেখার আগে তার যদি মৃত্যু হতো তাহলেও এত কষ্ট হতো না। ইভান আর শুনতে পারল না ইনায়ার আর অরণ্য সুখের সংসারের গল্প। ইভান ফোন রেখে দেওয়ার আগে ছোট করে বলে, বিদায় ইনায়া, আজ আর আপনার স্বামী ভালোবাসার গল্প শোনার আগ্রহ নাই। সারা জীবন সুখে শান্তিতে সংসার করবেন, যদি সময় হয় তাহলে না হয় আমাদের বাড়িতে বেড়াতে আসবেন। ইভান আর ইনায়ার উত্তরের অপেক্ষা করে নাই, সে ফোন কেটে দেয়। ইভান ফোন বিছানায় ছুঁড়ে মারে, এরপর জীবনের বাস্তবতা থেকে টায়ার্ড হয়ে বিছানায় ধপ করে বসে পড়ে। তার বুকের বাঁ পাশে বড্ড বেশি কষ্ট হচ্ছে। এই ব্যথার কি কেন ওষুধ আছে? আর কে এই ব্যথার ওষুধ লাগিয়ে দিবে তাকে? যে ছিল সে তো আজ অন্য কারো। কেন আজ এত পীড়া হচ্ছে তার? এক অজানা দহনে সমগ্র দেহ মন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ভালোবাসা কি এত কষ্ট দেয় মানুষকে? অন্যদিকে ইনায়া ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে ইভান ফোন রেখে দিয়েছে, যা দেখে সে হাসে। ইনায়ার চোখ বেয়ে গড়িয়ে পড়া জল সযত্নে মুছে নেয়। ইনায়া মনে মনে বলে, মূল্য দিয়ে অমূল্য বানিয়ে, মূল্যহীন মানুষ বানিয়ে দিয়ে এখন জিজ্ঞেস করছেন সুখে আছে কিনা। কি এমন হতো ইভান, যদি পৃথিবীর সব নিয়ম ভেঙে আপনি আমার হয়ে যেতেন, শুধু ঘৃণা না করে ভালোবেসে আগলে রাখতেন, তাহলে আজ আমি আর আপনি বাস্তবতা মেনে নিয়ে একে অপরের থেকে দূরে সরে যেতাম না। কেন ভালোবাসলেন না আমাকে ইভান ভাই, কেন? ইনায়া নিজের মনে মনে বলা কথা বলে ফুপিয়ে কান্না করে দেয়। এরপর আকাশের দিকে তাকিয়ে অল্প সময় নিজের সাথে কাটায়। ইনায়া মনে হয় হঠাৎ করে পিছনে ছায়ার মতো কেউ এতক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু ভালো করে খেয়াল করে দেখে সেখানে কেউ নাই। নিজের মনের ভুল ভেবে ইনায়া আর এই বিষয়ে গুরুত্ব দেয় না। প্রায় 2 ঘণ্টা পর ইনায়া রুমে এসে দেখে অরণ্য মাত্র ঘুম থেকে উঠেছে, যা ওর চোখ মুখে ফুলা ভাব দেখে বোঝা যাচ্ছে। ইনায়ার দিকে তাকিয়ে অরণ্য বলে, ইনায়া, আপনি কখন ঘুম থেকে উঠলেন? আর আপনার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন, যেন মনে হয় অনেক সময় ধরে কান্না করেছেন? কিছু কি হয়েছে আপনার?
অরণ্যর কথা শুনে ইনায়া বুঝতে পারে কান্না করার জন্য তার চোখ মুখ ফুলে গেছে, কিন্তু অরণ্যকে সত্যি কথা বলা যাবে না। তাই সে বলে, না অরণ্য, এমন কিছু না, আসলে অনেক সময় ঘুমিয়েছিলাম, যার জন্য এমন হয়েছে। আপনি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার কফি নিয়ে আসছি। ইনায়া কথাটা বলে অরণ্য সামনে থেকে চলে যেতে চায়, ঠিক তখন ওর হাত শক্ত করে ধরে ফেলে অরণ্য। অরণ্য হাতে টান দিয়ে ইনায়াকে নিজের খুব নিকটে নিয়ে আসে। অরণ্যর এমন কাণ্ডে অবাক হয়ে যায় অরণ্য। ইনায়ার গালে আলতো করে ছুঁয়ে দিয়ে বলে, ইনায়া, আপনি আমাকে ঘৃণা করেন, বড্ড বেশি ঘৃণা করেন, আমার কেন অভিযোগ নাই, কিন্তু প্রমিস করেন কখনো ছেড়ে চলে যাবেন না আমাকে। বিশ্বাস করেন ইবানা, এই অরণ্য আপনাকে ছাড়া বাঁচবে না। অরণ্যর কথা শুনে ইনায়ার চোখ যায় অরণ্যর চোখে জমে থাকা পানির দিকে। অরণ্যর চোখে পানি কেন? তাহলে কি অরণ্য শুনে ফেলেছে ইভান আর ইনায়ার কথা? ইনায়া তার গালে থাকা অরণ্যের হাতের ওপর নিজের হাতের ছোঁয়া দেয়, এরপর বলে, অরণ্য, মেয়েদের বিয়ের পর স্বামী তার সবকিছু। আপনি আমার স্বামী আর আমি আপনার বিবাহিতা স্ত্রী, আপনাকে ছেড়ে কোথায় যাব আমি? অরণ্য, আমার ভালোবাসার মানুষ সব সময় দূরে চলে গেছে। আমার গর্ভধারণী মাও আমাকে ঘৃণা করে। সবার ঘৃণা সহ্য করে আমি বেঁচে আছি, কিন্তু আপনার থেকে দূরে গেলে আর বাঁচতে পারব না। আমি জানি অরণ্য। আচ্ছা, এখন ইমোশনাল কথা বাদ দিয়ে ফ্রেশ হন, আমি কফি নিয়ে আসছি। অরণ্য ইনায়ার যাওয়ার দিকে অল্প সময় তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। অন্যদিকে ইনায়া রুম থেকে বের হয়, একটু দূরে গিয়ে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে যায়। ইনায়া মনে মনে বলে, অরণ্য আমাকে মাফ করে দিবেন, হয়তো এই জীবনে আমি আপনাকে কখনো ভালোবাসতে পারব না, কিন্তু কখনো ছেড়েও যাব না। আপনি আমার স্বামী অরণ্য। নারীর জীবনে অতীত থাকতে হয় না, যা থাকে তা হলো বর্তমান। অতীত থাকা দোষে কিছু না, কিন্তু অতীতে পড়ে থাকা ঠিক না। রাত প্রায় 10 মিনিট পর রুমে এসে দেখে অরণ্যকে রুমে দেখতে না পেয়ে সে ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখে। ওয়াশরুমের দরজা খোলা দেখে ইনায়া বুঝতে পারে অরণ্য ফ্রেশ হয়ে বাহিরে চলে এসেছে। ইনায়ার হাতে থাকা কফি টেবিলের ওপর রাখে। এরপর ব্যালকনিতে উঁকি দিয়ে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে আছে। অরণ্যর হাতে সিগারেট, যা দেখে ইনায়া ভ্রু কুঁচকে অরণ্যর দিকে তাকায়। অরণ্য হাতে থাকা সিগারেট যখন ঠোঁটের কাছে নিয়ে এক টান দিতে যাবে, তার আগেই ইনায়া ওর হাত ধরে ফেলে, এরপর হাত থেকে সিগারেট ফেলে দেয়। ইনায়ার সিগারেট ফেলে দেওয়ার কারণে অরণ্য বিরক্ত হয়, তবে সে চুপচাপ থাকে। পাশে দাঁড়িয়ে থাকা ইনায়া শুধু দেখে যাচ্ছে অরণ্যর এই নীরব শান্ত ব্যবহার। আজ অনেক দিন পর অরণ্যকে এমন শান্ত চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখছে। ইনায়া ব্যালকনি থেকে হেঁটে বেরিয়ে আসে, এরপর রুমে এসে টেবিলের ওপর রাখা কফির মগ নিয়ে আবার ফিরে আসে। অরণ্য ইনায়ার পায়ের শব্দ শুনে তবুও সে তার দিকে ফিরে তাকায় না বা ইনায়া চলে যাচ্ছেন কি এই কথাটা জিজ্ঞেস করে না। ইনায়া কফির মগ অরণ্যর মুখের সামনে ধরে আর শক্ত গলায় বলে, অরণ্য, আপনার কফি এখন গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নেন, পরে ঠান্ডা হয়ে যাবে আবার। আর পুরুষ মানুষের সিগারেট খাওয়া আপনার পছন্দ না, তাই ফেলে দিয়েছি। I am sorry. Aranya ইনায়ার হাত থেকে কফির মগ নেয়। অরণ্যর এমন চুপ করে থাকা তার ভালো লাগছে না। হয়তো ইভানের সাথে ইনায়ার কথা বলা পছন্দ হয় নাই অরণ্যর, যার জন্য সে রাগ করে চুপ হয়ে গেছে। অরণ্য যখন একা সময় কাটাতে চায় তখন ইনায়া আর তাকে বিরক্ত করে না। সে ব্যালকনি থেকে রুমে আসার জন্য পা বাড়ায়। অরণ্য তখন বলে ওঠে, ইনায়া, সিগারেট খাওয়া পছন্দ না আপনার, না সিগারেট খাওয়া পুরুষকে পছন্দ না, কোনটা সঠিক? অরণ্য কথা শুনে ইনায়ার তা থমকে যায়, পিছনে ফিরে অরণ্যর দিকে দেখে। সে নিজের বলা কথা শেষ করে কফিতে মুখ দেয়। অরণ্যকে যে তাকে খোঁচা দিয়ে কথাটা বলেছে তা বুঝতে ইনায়া খুব বেশি দেরি হয় নাই। ইনায়া মৃদু হাসি মুখে বজায় রেখে বলে, এই পৃথিবীতে ইনায়ার পছন্দের কেউ নাই, কারণ যত বেশি সম্পর্ক জড়ায় তত বেশি কষ্ট সহ্য করতে হয়। আর আপনি আমার শত্রু, অবশ্যই আমার বড্ড অপছন্দ মানুষ আপনি। অরণ্য কফির মগ থেকে ঠোঁট সরিয়ে ফেলে, এরপর বলে, মানুষ চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, আর আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। এইটাই হল জীবনের ধ্বংসের অধ্যায়। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যা আয়োজন, অর্ধেক তার মায়া আর বাকি অর্ধেক প্রয়োজন। ইনায়া কথাটা বলে নিজের রুমে ফিরে আসে। সেখান অরণ্য শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। তার হাতে থাকা গরম কফির মগে আবার চুমুক বসায়। অরণ্য যখন অধিক মন খারাপ থাকে তখন সে শান্ত হয়ে আকাশ দেখে। রাতেবেলা গ্রামের আকাশ দেখতে অনেক সুন্দর লাগে। কি অপরূপ দৃশ্য! এক ঝাঁক তারা ফুটেছে, তারা সমগ্র আকাশ জুড়ে ছুটাছুটি করছে। অরণ্য যখন অনেক ছোট ছিল তখন তার বাবা তাকে নিয়ে আসত ছাদে। এরপর থেকে তার ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশ দেখতে বড্ড বেশি লাগে। অরণ্য যখন একা দাঁড়িয়ে আকাশ দেখে তখন তার মনে হয় পাশে তার বাবা দাঁড়িয়ে আছে। বাতাসের সুপ্ত ছোঁয়ায় বাবার অস্বস্তি অনুভব করে। সকল বিপদ কষ্টের মাঝে বাবার ছায়া সবসময় তার পাশে থাকে। নিজেকে শান্ত রাখতে এই আকাশ আর তার বাবার অস্তিত্ব তাকে সাহায্য করে। অরণ্য কফির মগে হাত দিয়ে এক দীর্ঘ শ্বাস ফেলে বলে, আমার মনে এমন অদ্ভুত অনুভূতি কেন তৈরি হচ্ছে খোদা? ইনায়ার প্রতি নিজের ফিলিংস নিয়ন্ত্রণ কেন করতে পারছি না আমি? যে আমাকে অসম্ভব ঘৃণা করে তার মায়ায় আসক্ত হয়ে কেন যাচ্ছি আমি? নিজেকে সামলে রাখা বড্ড দায় হয়ে যাচ্ছে আজকাল। অরণ্য অসহায় হয়ে কথাটা বলে, কিন্তু তার কথার মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছে সে প্রতিনিয়ত তিলে তিলে ইনায়ার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। ইনায়ার মায়ার বেড়াজালে সে জড়িয়ে যাচ্ছে, যেখান থেকে বের হওয়ার কেন উপায় তার জানা নাই।
অরণ্য আনমনে বলে ওঠে, আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি কম। অরণ্য নিজের একাকিত্ব উপভোগ করতে থাকে। অন্যদিকে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলের বিনুনি করে যাচ্ছে। প্রায় 2 ঘণ্টা পর অরণ্য রুমে আসে। ইনায়া নিজের ফোনে মেসেজ করছিল নাতাশার সাথে। চৌধুরী বাড়ি থেকে বিয়ে হয়ে চলে আসার পর নাতাশার সাথে তার আর ভালো করে কথা হয় নাই। অরণ্য একবার ইনায়ার দিকে তাকিয়ে দেখে, ইনায়াও ফোন রেখে অরণ্যর দিকে দেখে। দুই জোড়া চোখের মিলন হয়। অরণ্য তার ব্যাগ থেকে ল্যাপটপ বের করে অফিসের কাজ করতে থাকে। ইনায়া অরণ্যর ব্যবহার অনেক সময় ধরে লক্ষ্য করে যাচ্ছে। অরণ্য যে তাকে এড়িয়ে যাচ্ছে তা ইনায়া বেশ বুঝতে পারে। ইনায়া ফোনে নাতাশার সাথে মেসেজ করা বন্ধ করে দেয়, পড়াশোনার কথা বলে। নাতাশাকে বিদায় জানিয়ে ফোন রেখে দেয়। বিছানায় ফোন রেখে অরণ্যর সামনে আসে। তবুও ও অরণ্য ইনায়ার দিকে না তাকিয়ে ল্যাপটপে কাজ করে যাচ্ছে। অরণ্যর এমন শান্ত রূপ দেখে ইনায়া বেশ বিরক্ত হয়। সে অরণ্যর হাত থেকে ল্যাপটপ নিয়ে পাশের টেবিলে রেখে দেয়। ইনায়ার এমন কাজে অরণ্য বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে ইনায়ার দিকে তাকিয়ে বলে, সমস্যা কি আপনার ইনায়া? সব জিনিস আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে কেন দিচ্ছেন? ব্যালকনিতে থাকতে সিগারেট ফেলে দিলেন, এখন ল্যাপটপ, এখন কি ল্যাপটপেও আপনার সমস্যা হয়? অরণ্যর কথা শুনে ইনায়া রেগে গিয়ে বলে, না, সমস্যা ল্যাপটপে না, সমস্যা হলেন আপনি। এই ইনায়ার জীবনে সবচেয়ে বড় সমস্যা, আপদ বিপদ হলেন অরণ্যরাজ চৌধুরী। ইনায়া, প্রায় 3 ঘন্টা ধরে আপনার সাথে আমার কথা হয় না, তাহলে কি করে সব সমস্যার কারণ আমি হয়ে গেলাম? অবশ্যই সমস্যার কারণ আপনি। 3 ঘন্টা ধরে আমার সাথে কথা বলেন না কেন? কি করেছি আমি যে রাগ করে মুখ ভার করে রেখেছেন ইভান ভাই? ইনায়ার মুখে ইভানের নাম শোনার আগেই অরণ্যর মাথায় রক্ত উঠে যায়। অরণ্য সোফায় বসেছিল আর ইনায়া দাঁড়িয়ে, যদিও অরণ্যর ওপর একটু ঝুঁকেছিল ইনায়া। অরণ্য রাগী দৃষ্টিতে ইনায়ার দিকে তাকায়, যেন চোখ দিয়ে আগুন বের হবে। অরণ্য সামনে ঝুঁকে থাকা ইনায়ার হাতে শক্ত করে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। অরণ্যর এমন কাজে ইনায়া হতভম্ব হয়ে যায়। হঠাৎ করে এমন করে হাতে টান পড়ায়। ইনায়া সোজা এসে পড়ে অরণ্যর কোলে। অরণ্যর রাগে দৃষ্টি দেখে ইনায়া শুকনো ঢুক গিলে। অরণ্য ইনায়াকে নিজের কাছে নিয়ে আসে। আজ অবধি হয়তো অরণ্য ইনায়ার ওপর এত রাগ কখনো দেখায় নাই, আর না সব ইচ্ছায় কখনো ইনায়াকে নিজের কোলে বসিয়েছে। অরণ্য ইনায়ার গালে শক্ত করে ধরে বলে, একদম চুপ, যদি আর কখনো ওই মুখে ইভানের নাম শুনি তাহলে কিন্তু আপনাকে খুন করে ফেলব। ইভান চৌধুরীর কবর খুঁড়তে বাধ্য করবেন না আমাকে ইনায়া। আমি কি আমি শুধু শুনুন ইনায়া, আপনি শুধু এই অরণ্যরাজ চৌধুরীর, আমার বিবাহিত বউ, আর নিজের স্বামীর নাম ছাড়া অন্য কারোর নাম মুখে নেওয়া আপনার জন্য পাপ। অতীত থাকা দোষের না, কিন্তু অতীতে পড়ে থাকা অবশ্যই খারাপ।
অরণ্য, আমার গালে ব্যথা করছে। ব্যথা করার জন্যই এমন করে ধরেছি। যদি আপনার মুখে ইভানের নাম আর একবার শুনি, তাহলে ওই চৌধুরী বাড়ি আর ইভান চৌধুরী কি অবস্থা করব আপনি চিন্তাও করতে পারবেন না। শত্রু আমি আপনার, আর শত্রুর ক্ষমতা আর রাগ সম্পর্কে নিশ্চয়ই আপনার জানা আছে। অরণ্যর এমন রাগ ইনায়া বিয়ের পর প্রথম দেখেছে। আজ যেন সেই পুরনো অরণ্যরাজ চৌধুরীকে দেখছে যে তার শত্রু ছিল। প্রতিটা বিজনেস মিটিং সহ সব জায়গায় অরণ্যর এমন রাগী চেহারা দেখত। যদিও বিয়ের পর তার থেকে এমন ব্যবহার কখনো পায় নাই, তবে আজ অরণ্যর রাগ দেখে বুক কেঁপে ওঠে। অরণ্য আবার বলে, শুনুন ইনায়া, আমি ওই ইভান চৌধুরীর মতো কাপুরুষ না যে নিজের বউকে ঘৃণা করে বিয়ে করে অন্যর হাতে তুলে দিবে। বউ আপনি, তাই রাগ, জেদ, ঘৃণা সব সহ্য করতে বাধ্য। মাথায় ভালো করে ঢুকিয়ে রাখুন, বউ হন এই অরণ্যরাজ চৌধুরী। অরণ্য ইনায়াকে নিজের কোল থেকে সরিয়ে দেয়, এরপর সোফা থেকে উঠে পড়ে। ইনায়া গলায় হাত দিয়ে দেখে সেখানে ব্যথা হয়ে লাল দাগ বসে গেছে। অরণ্যর বেরিয়ে যাওয়া দেখে ইনায়া বলে, কোথায় যাচ্ছেন আপনি অরণ্য? জাহান্নামে যাবেন আপনি। আর শুনুন, যখন আপনার মুখ থেকে আমার জন্য কবুল বের হয়েছে তখন ভালোবাসি কথাটাও বের হবে। আর না হলে কি করে জোর করে ভালোবাসতে হয় তা অরণ্য ভালো করে জানে। ভবিষ্যতে আমার সামনে ওর নাম নেওয়ার সাহস করলে গলায় লাল দাগ না, বরং গলায় থাকবে না।